আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর আমের বনে ধারে পাগল করে। মনে হয়, হায় রে তোমা ফাগুনে তোর আমের বনে ধারে পাগল করে। ওমা পাখরানে তোর ভরা ক্ষেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মনে হয়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা।
বড় পতাকা প্রদর্শন শেষে
মাটির মমতায় ভাসে ফসলে সবুজের আলপনা।
ডিসপ্লে প্রদর্শন হবে। বড় পতাকা।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ভাসে ফসলে সবুজের আলপনা আমার হাতে হয়েছে। দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, তালি হবে।
এত সুন্দর ডিসপ্লে প্রদর্শন করছে জেবি কিন্ডার গার্ডেন কাকিনা। জেবি কিন্ডার গার্ডেনের কাকিনার শিক্ষার্থীরা একটি সুন্দর ডিসপ্লে প্রদর্শন করেছে। সম্মানিত উপস্থিতি, নির্ধারিত প্রধান অতিথি জেলা প্রশাসক লালমনিরহাট মহোদয় এবং বিশেষ।
With the rhythm of FIFA International Team Song, the both team come into the battle. I'm just requesting to the both team player, please both hands up in the air. করতালি, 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 করতালি দিয়ে স্বাগত জানাবো উভয় দলের খেলোয়াড়দেরকে। আসলে আমি জানি না কেন আজকের এই খেলোয়াড়গুলো হাত কেন তুলছে না, এদিককার ধারাভাষ্যকাররা কি পরিবেশন করতে পারে কিনা আমি জানি না, তারা হাত কেন তুললো না। সমস্ত খেলোয়াড়গুলো হাতটা তুলবেন তো, করতালি দিতে হবে সবাই। এদিককার ভাষ্যকাররা।
It's a very, very sensational time this afternoon, absolutely. We can start the fifth time, the very exciting match between the team. On this occasion, especially here in the Lata Fixers football team from Kaliganj. On the other hand, the hosting here is starting uh, just we will start the strongly of the game this afternoon. And uh, শুধুমাত্র আমরা লক্ষ্য করছি ইতিমধ্যেই আমাদের প্রধান আকর্ষণ, মূল আকর্ষণ আমাদের মধ্যমণি, আমাদের মাটি এবং মানুষের জননেতা, যিনি সবসময় যার হৃদয়ে লালন এবং পালন করেন যে আমাদের উদীয়মান তরুণ শিক্ষা সাংস্কৃতিক ক্রীড়া বিনোদনের মধ্যে রাখতে পারি, এই সন্তানরা বড় হয়ে এদেশের আগামী দিনের কল্যাণে কাজ করবে তারা, সেই প্রত্যাশা সামনে
যদি আমরা শিক্ষা সাংস্কৃতিক ক্রীড়া বিনোদনের মধ্যে রাখতে পারি, এই সন্তানরা বড় হয়ে এদেশের আগামী দিনের কল্যাণে কাজ করবে তারা, সেই প্রত্যাশা সামনে রেখে আমাদের
আমরা সকল সাংবাদিকদের শুভকামনা জানাবো, এই দৃশ্যকে ধারণ করবেন তারা।
এই আয়োজনের মূল আকর্ষণ মাধ্যমনি আমাদের আয়োজক জনাব বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব রোকন উদ্দিন স্যার, তিনি কিন্তু এক ঝাঁক বেলুনকে আকাশে উড়িয়ে দেবেন। আমরা সকল সাংবাদিকদেরকে শুভকামনা জানাবো, এই দৃশ্যটি ধারণ করবেন তারা। স্যার তিনি কিন্তু এক ঝাঁক বেলুনকে আকাশে উড়িয়ে দেবেন। আমরা সকল সাংবাদিকদেরকে শুভকামনা জানাবো, এই দৃশ্যটি ধারণ করবেন তারা। এবং সাথে আছে পায়রা উড়িয়ে এই টুর্নামেন্টের বর্ণাঢ্য উদ্বোধন ঘোষণা করবেন আমাদের জননেতা জনাব Rokon Uddin Babul স্যার। আমরা স্যারকে স্বাগত জানাচ্ছি। কবুতরগুলোকে নিয়ে আকাশ উড়িয়ে দেবেন শান্তির প্রতীক হিসাবে। করতালি সবাই।
Absolutely, is a very sensational moment. যাও পাখি বলো তারি সে যেন ভুলে না মরে, সে প্রত্যাশা নিয়ে আকাশের শান্তির প্রতীক হিসাবে আকাশে উড়িয়ে দেওয়া হলো আজকের এই বেলুনগুলো এবং সঙ্গে ফেস্টুন সহ যথারীতি পায়রাগুলো।
আমি এই টুর্নামেন্ট সম্পর্কে যেটি বলবো, আমার বাবা উনিশশো একাত্তর সালে আততায়ীর হাতে শহীদ হন। উনি একজন সমাজসেবক ছিলেন এবং আর কি আপনার ব্যবসায়ী মানুষ ছিলেন। আপনারা জানেন যে আমরা যখন ছোট ছিলাম আর কি আপনার সেই সময়ে তারুণ্যের যে আর কি আপনার আমরা সবসময় মাঠে আসতাম, খেলাধুলা করতাম, সেখান থেকে আপনার যুব সমাজ অনেক দূরে সরে গেছে। এই জন্যে আর কি আপনার যুব সমাজ মানে মাদকের মানে আসক্ত হয়ে তারা মাঠ থেকে সরে গিয়েছে। এবং বিশেষ করে আপনার এই যে মোবাইল, আমরা আর কি আপনার এই মোবাইলের অপব্যবহারের কারণেও যুব সমাজ খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আমি চাই যে তাদেরকে আপনার মাঠে না ফিরে না নিয়ে আসলে তাদেরকে এখান থেকে মুক্ত করা আপনার সম্ভব নয়। এই জন্য আমি যেখানে আমার এইটার প্রতিপাদ্য আমার যেটি রয়েছে আর কি আপনার, যে মাদককে না বলি মানে খেলার মাঠে ফিরে আসি, এই প্রতিপাদ্য নিয়ে আর কি আপনার আজকে আমার এই অনুষ্ঠান।
এবং আমাদের ফোর্থ রেফারি আমাদের ফোর্থ রেফারি জনাব আহসানুল হক সুমন, আহসানুল হক সুমন রয়েছেন ফোর্থ রেফারির প্যানেলে, আমরা তার জন্য শুভকামনা ব্যক্ত করছি। This occasion corner, তুষ ভান্ডারের দর্শক কি মাঠে আছে? কর্নার শট, গোল হতেও পারে, দেখা যাক কি হবে। কর্নার শট, রক্ষণভাগ থেকে বাধা, আবার প্রতিপক্ষের সীমানায় দুর্গা লফটেড শট, সীমানায়। What a shot to the way! তুষ ভান্ডারের দর্শক কি মাঠে আছে? High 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 high. Proprietor Zahiruddin, Rakib bakery, Abdul Sattar Ali এবং আসাদ মোটরস, আসাদ মোটরস সহ প্রত্যেকটি প্রতিষ্ঠানকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। সীমান্ত হলমোড় শিয়াল খৌড়া, শিয়াল খৌড়া, আমরা তাদের এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ফোর্থ রেফারি আমাদের ফোর্থ রেফারি জনাব আহসানুল হক সুমন, আহসানুল হক সুমন রয়েছেন ফোর্থ রেফারির প্যানেলে, আমরা তার জন্য শুভকামনা ব্যক্ত করছি। This occasion corner, তুষ ভান্ডারের দর্শক কি মাঠে আছে? কর্নার শট, গোল হতেও পারে, দেখা যাক কি হবে।
রক্ষণভাগ থেকে বাধা, আবার প্রতিপক্ষের সীমানায় দুর্গা হিত করবার জন্য, মাদক মুক্ত করবার জন্য, সন্ত্রাস জঙ্গিবাদ থেকে ফিরিয়ে রাখবার জন্য কাকিনার মাঠে দুর্দান্ত খেলার আয়োজন করেছিলেন। ধারী তারা কিন্তু মাঠে শৃঙ্খলা দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে দারুণ একটি সুসজ্জিত হয়ে তারা আজকে আমাদের Rokon Uddin Babul স্যারের একটা চমৎকার পরিবেশ মধ্যমাঠ থেকে এক পাও দুই পাও না, চার পায়ে খেলার পর বলটাকে খামচা মারার কারণে রেফারির বাঁশি। যেভাবে পিছন থেকে চার্জ করা হয়েছিল, একেবারে ভ্যান গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে, চার্জ বন্ধ হওয়ার কারণে পিছন থেকে ঠেলে স্টার্ট দিয়েছিল, এ কারণে ফাউল। বাদশা ভাই বলছিল যে খোরশেদ ভাই আজকে জায়গা দিতে পারবেন না, কারণ আমি বললাম ব্যাপার বাদশা ভাই, হ্যাঁ বাদাম সাবধান। বাদশা ভাই বলছিল যে খোরশেদ ভাই আজকে মাঠে জায়গা দেওয়া যাবে না, কেন? উনি বললেন যে বাবুল স্যারের যে জনপ্রিয়তা, মানুষ তাকে এত ভালোবাসে, হৃদয়ের স্পন্দনে যে মানুষটি গেঁথে আছে, আসলে হবে না কেন? তিনি যে সবসময় ভালো কাজগুলো সমাজে সবসময় সার্ভ করছেন, এ কারণেই আমাদের Rokon Uddin Babul স্যারের জন্য এই যে মানুষ ছুটে এসেছেন তার ডাকে খেলা দেখবার প্রত্যাশা নিয়ে। বলতে বলতে ঢুকে পড়েছিলেন অবস্থায় সাগর মহন্ত, তাকে অবশ্য করমার্কে রেখেছিলেন। রক্ষণ ভাগ থেকে একবার বল পেয়েছেন টিম ক্যাপ্টেন অবস্থায় পলাশ, লেফট সাইড থেকে অবশ্য সাতাত্তর নম্বর যাচ্ছে সৌরভ, সৌরভ সতীর্থ অবস্থায় খেলোয়াড় নিকোলাস, এক ক্রস করেছেন তিনি লাবু, নিকোলাস, নিকোলাস, আর একবার সৌরভ, বল পেয়েছেন পলাশ, বাহাদুর পলাশ, শট পলাশ, গোলমুখে শট ছিল।
পাল্টা আক্রমণে তুষ ভান্ডার, তুষ ভান্ডার দর্শক কি মাঠে আছে? কে এক পো আওয়াজ কে? There once again Tush Bhandar, top of the way. Oh, বেচারিরা যাবে কোনে? ওনারা বলছিল এক নজর আমাদের বাবুল স্যারকে দেখার জন্য এসেছিল, বেচারারা জায়গা হারিয়ে ফেললে বেচারিরা। আসলে এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নেতা হবে এরকম নেতা, নেতৃত্ব দিবে ওইরকম নেতা যে মানুষের দুঃখ কষ্ট বোঝে, যে মানুষের ভালো মন্দ বিষয়টা বোঝে, মানুষকে নিজের আপন করে নিয়ে তার দুঃখ কষ্টগুলো ভাগ করে নিতে পারে যিনি, তিনি হলেন নেতা। আমি দেখেছি এর আগেও বেশ কিছু প্রোগ্রামে এসেছিলাম আমাদের রোকন উদ্দিন বাবুল স্যারের। সেখানে বলতে বলতে পাল্লার শট অবস্থায় ব্যর্থ টাইমিং তুষ ভান্ডার যেভাবে চালিয়েছিলেন তাদের বাড়ানো বলটি চলে যায় গোল্লাল। বাবুল স্যারকে আমরা দেখেছি পার্শ্ববর্তী কয়েকটি ইউনিয়ন, এ তো কাকিনার কথা বলবো, গত রমজানের আগে ছোট্ট ছোট্ট উদীয়মান তরুণ সমাজকে তিনি উৎসাহিত করবার জন্য, মাদক মুক্ত করবার জন্য, সন্ত্রাস জঙ্গিবাদ থেকে ফিরে রাখবার জন্য কাকিনার মাঠে দুর্দান্ত খেলার আয়োজন করেছিলেন। আজকে একটা ব্যাপক পরিসরে গোটা উত্তরবঙ্গের একটি জমকালো বর্ণাঢ্য আয়োজনের সাক্ষী হতে চলেছে আজকের এই চাপারহাট কমর শামসুদ্দিন এবং কমর উদ্দিন ডিগ্রি কলেজের মাঠটি। আহ দেখেন দর্শকের, আমরা বিভিন্ন চ্যানেলকে দেখতে পাচ্ছি, বিভিন্ন অঞ্চল থেকে চ্যানেলগুলো ছুটে এসেছেন। আজকে আমাদের লাডলা ভাইয়ের কথা বলতে হবে, আনিসুর রহমান লাডলা, আনিসুর রহমান লাডলা ভাই সেই যমুনা টেলিভিশন, সেখান থেকে তারা কাজ করছেন আজকে।
যিনি গোলটি শোধ করে দিয়েছেন হাত উঁচু করে দেখাবেন, সে দশ নম্বর বদলি খেলোয়াড় জুয়েল গোলটি শোধ করে দিয়েছেন। জুয়েল দলের দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় জুয়েল চন্দ্রপুর দলের পক্ষে ইকুয়ালাইজেশন গোলটি করলেন তিনি এবং তার গোল হওয়া মাত্র দর্শক যেন উল্লাসে ফেটে পড়ল আজকের এই ময়দানে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই লামিয়া অটো চিরামণি মিল।